হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানি দিয়ে ওযু করতেন এবং এক সা পানি দিয়ে নবী গোসল করতেন। সুবহানাল্লাহ বলেন। এক মুদ পানি দিয়ে নবী ওযু করতেন আর এক সা পানি দিয়ে নবীজি কি করতেন? গোসল করতেন। এখন একটা প্রশ্ন আসে, হুজুর এক মুদ এটা আবার কি, এক সোয়া এটা আবার কি? ওযু সম্পর্কে আমরা সকলেই কম বেশ জানি, ওযু আমরা সকলেই করি, কিন্তু ওযু যে করি ওই করাটা কতটুকু সঠিক হচ্ছে এই বিষয়টা আমাদের অনেকের জানা নাই। না জানার কারণ হলো, কোনোদিন আমরা কোনো বিজ্ঞ জনদের কাছ থেকে অজুটা শিখি নাই, অজু করতে দেখি নাই। যেটা আমরা করি সেটা আমরা দেখা দেখি করি। সাধারণভাবে সবাই অজু করে, আমরাও করি। অজুর একটা প্র্যাকটিক্যাল শিক্ষা আছে, আল্লাহর নবী সাহাবীদেরকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো অজু করতে হলে কোন পদ্ধতিতে করব, কার পদ্ধতিতে করব? এর সোজা সাপটা উত্তর হলো, আমাদের নবী যেইভাবে অজু করছেন, সাহাবীদেরকে যেইভাবে শিখাইছেন, আমরা ঠিক সেইভাবে অজু করব ইনশাআল্লাহ। প্রশ্ন আসতে পারে, নবীজি যে সাহাবীদেরকে অজু শিখাইছেন, নবীজি কার কাছ থেকে অজু শিখছেন বা কার কাছ থেকে দেখছেন? এটার উত্তর হলো, নবীজি হযরত জিব্রাইল আলাইহিস সালাম অজু কইরা নবীজিকে দেখাইছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম কার কাছ থেকে শিখছেন? জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ শিখাইছেন। সুবহানাল্লাহ। তাহলে অজু আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে শিখাইছেন, জিব্রাইল আলাইহিস সালাম আবার অজু কইরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইছেন, নবীজি আবার অজু কইরা সাহাবীদেরকে দেখাইছেন, সাহাবীরা আবার অজু কইরা তাবিঈনদেরকে দেখাইছেন, তাবে তাবিঈন অজু তাবিঈনরা অজু কইরা তাবে তাবিঈনদেরকে দেখাইছেন। সুবহানাল্লাহ। এইভাবে দেখাইতে দেখাইতে শিখাইতে শিখাইতে আজকে আমাদের পর্যন্ত চলে আসছে। সুবহানাল্লাহ। মোহতারম হাজরিন, এটা একটা সাধারণ প্রশ্ন আসতে পারে, হুজুর অজু আবার দেখানো লাগে নাই? অবশ্যই দেখানো লাগে। অজু এটা প্র্যাকটিক্যাল শিখতে হয়। আমরাও ঠিকভাবে অজু করতে জানতাম না, আমাদের ওস্তাদেরা আমাদেরকে অজু শিখাইছেন, আমাদের ওস্তাদদের কাছ থেকে আমরা অজু শিখছি। মহতারম হাজরিন, এই জন্য ধর্মীয় বিষয়গুলি শুধু শুনলে আর জানলে হয় না, এটা প্র্যাকটিক্যাল দেখলে আরো ভালো হয়, আরো ভালোভাবে শিখা যায়।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এই ওযু কত গুরুত্বপূর্ণ ইসলামের মধ্যে, ইবাদতের মধ্যে ওযু কত গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা উপলব্ধি করার জন্য একটা হাদিস বর্ণনা করতেছি। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করতেছেন যে আমি দেখলাম আমার কলিজার নবী, মুহাব্বতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক কবরস্থানে আসলেন। আয়েশা কবরবাসীদেরকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন। নবীজি কবরবাসীদেরকে সালাম দিলেন আর বললেন, ও কবরবাসীরা, হে কবরবাসী ইমানদারগণ, মুমিন মুমিনাতগণ, অল্প কিছুদিন পরে আমি তোমাদের সাথে মিলিত হয়ে যাব। সুবহানাল্লাহ। এখন আমরা দুনিয়াতে আছি, অল্প কিছুদিন পরেই কবরবাসীদের সাথে আমরাও তো শরীক হয়ে যাব, ঠিক কিনা? নবীও এই দোয়া করলেন, হে কবরবাসীরা, তোমাদের উপর শান্তি বর্ষণ হোক, অল্প কিছুদিন পরে আমরাও তোমাদের সাথে মিলিত হয়ে যাব। সুবহানাল্লাহ। এরপরে নবীজি এটা বলার পর নিজে নিজেই আরেকটু কথা বললেন, কি? আমার মনে চায়, নবীজি বলতেছেন, আমার মনে চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। সুবহানাল্লাহ। সাহাবীরা এই কথা শুনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা সাথে আছিল তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? আমরা কি আপনার ভাই না? আল্লাহর নবী হাও বলেন নাই, নাও বলেন নাই, বলছেন তোমরা তো আমার সাহাবী। সুবহানাল্লাহ, তোমরা আমার সাহাবী। তাইলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কাদেরকে ভাই বললেন? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা হইলা আমার সাহাবী, আমার ভাই হইল তারা যারা এখনো পৃথিবীতে আসে নাই। সুবহানাল্লাহ। আমার মনে চায় আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাইয়েরা এখনো পৃথিবীতেই আসে নাই, আপনিও তাদেরকে দেখেন নাই, তারাও আপনাকে দেখে নাই, তো চিনবেন কি করে যে তারা আপনার ভাই? সুবহানাল্লাহ। সাহাবীরা তো একটু কোনো সুযোগ পাইলেই নবীজিকে জিজ্ঞাসা করতেন।
করতেন।
তো নবীজি বলতেছেন, একটা উদাহরণের দ্বারা বুঝাইছেন কি, তোমাদের মধ্যে কেউ যদি ঘোড়া প্রতিপালন করে, ঘোড়া, তার যদি অনেকগুলি ঘোড়া থাকে, এই ঘোড়ার কপালের মধ্যে সাদা, কপালটা হইল সাদা, আর হাত পা গুলি সাদা, আর পুরা শরীর কালো। তো এরকম ঘোড়াগুলি যদি আরো অন্য কিছু কালো ঘোড়ার সাথে মিলাই দেয়, একত্রিত হয়ে যায়, তখন যেই ব্যক্তি ঘোড়ার মালিক সেই ব্যক্তি কি তার সাদা ঘোড়াগুলি চিনতে পারবে? সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই চিনতে পারবে। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, কিভাবে চিনতে পারবে? কেন, তাদের যে কপালের মধ্যে সাদা অংশ আছে, হাত পা গুলো সাদা, তো কালো ঘোড়ার মধ্যে সাদা যে অংশগুলি আছে এগুলি তো ঝলমল ঝলমল করে চমকাইতে থাকবে, সাদা অংশ দেখে চিনা নিবে। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমার উম্মত যারা এখনো আমার এই পৃথিবীতে আসে নাই তাদেরকেও আমি এইভাবে চিনব। তারা যে হাসরের ময়দানে আমার সামনে আসবে আমি তাদেরকে চিনব কিভাবে? এইভাবে চিনব, তারা যে অজু করতো, অজু অজু করার কারণে তাদের মুখ, মুখমণ্ডল, কপাল, হাত পা গুলি এইভাবে উজ্জ্বল হইয়া চমকাইতে থাকবে। আর আমি তাদের অজুর ওই চিহ্ন দেখে দেখে তাদেরকে আমি আমার উম্মতকে বাছাই করে নিব। সুবহানাল্লাহ। এরপরে নবী আরো একটা দুঃখের, এই কথাটা পড়ার পরে আরেকটা দুঃখের কথা নবী বললেন কি, ও আমার সাহাবীরা, ওই দিন হাউজে কাউসারের পানি আমি আমার নিজ হাতে পান করাবো, আমি হব হাউজে কাউসারের নেতা, মালিক। সুবহানাল্লাহ। কিন্তু সেই দিনও কিছু হতভাগা উম্মত হাউজে কাউসারের পানি আমার হাত থেকে পান করার জন্য আসবে, কিন্তু তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। সাহাবীরা জানো তারা কারা? সেই দিন আমি নবী, আমি পানি পান করাবো, কিন্তু আমার কাছ থেকে আমার উম্মত হওয়ার পরও পানি পান করতে পারবে না। তারা হইল ওই সমস্ত উম্মত যারা আমি দুনিয়ার থেকে আসার পরে ও পান করার জন্য আসবে, কিন্তু তাদের সামনে পর্দা পড়ে যাবে। আমি জিজ্ঞাসা করব, পর্দা কেন পড়লো? গায়েব থেকে আওয়াজ আসবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার থেকে আসার পর আপনার দিন ইসলাম যে মিটে যাইতেছিল, এরা একটুও চিন্তা ফিকির করে নাই, বরং এরা দিন আর ধর্মের মধ্যে নতুন নতুন জিনিস পরিবর্তন করছিল। নাউজুবিল্লাহ। এই জন্য পর্দা পড়ে গেছে। এবার আল্লাহ নবী বলবেন, সহকান সহকান, যাও, সরে যাও, দূর হও, দূর হও, দূর হও। সেই দিন আমার উম্মত হওয়ার পরেও আমার হাত থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, অজু কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেই অজুর অঙ্গ দেখা হাসরের ময়দানে নবী আমাদেরকে চিনবেন। এখন ওই অজুটা আমাদের সুন্দর করে করা দরকার আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আছে, অবশ্যই আছে। হাদিসে আছে, লা সাহমা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা উযুআ লাহু। যে নামাজ পড়ে না, লা সাহমা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু, যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ নাই। নাম আব্দুল করিম হইতে পারে, নাম আব্দুল জব্বার হইতে, নাম আব্দুল গফফার হইতে পারে, নাম আব্দুর রব হইতে পারে, মুসলমানই নাম হইতে পারে, কিন্তু মুসলমান না। ঠিক কিনা জোরে বলেন? মুসলমান না। এটা আমার মতো মোল্লার কথা না, এটা আল্লাহর নবীর কথা। মোহতারাম হাজিরিন, তো নামাজ ছাড়া, ওযু ছাড়া নামাজ হয় না, আর যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ নাই। তাহলে ওযু এত বড় গুরুত্বপূর্ণ বিষয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওযু করছেন? আজকে ওযু করতে যাই আমাদের যে একটা মহামারী, আমরা যে একটা করতেছি সওয়াবের কাজ, ওযু করতেছি নামাজের জন্য, কিন্তু ওযু করতে যাই আমরা কবিরা গুনাহ করতেছি। হুজুর এটা আবার কেমন কথা? হ্যাঁ, কেন? ওযুতে যেই ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় সেটা হলো পানি, ঠিক কিনা জোরে বলেন? পানি। আর এই পানিটা আমরা এমনভাবে অপচয় করতে থাকি, এক একজনে বালতিকে বালতি, লিটারকে লিটার, একবারে সর্বনিম্ন আধা বালতি, এক বালতি, দুই বালতি, তিন বালতি পানি যে ছাড়ছি, ছাইরা এবার অজুও করতেছি, কথাও বলতেছি, অজুও করতেছি, গল্পও করতেছি, অজুও করতেছি, হাসিও ঠাট্টা করতেছি, অজুও করতেছি, কিচ্ছা কাহিনীও করতেছি, ঠিক কিনা জোরে বলেন? শুধু এখানে না, শুধু এই মসজিদে না, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে, পৃথিবীর সব জায়গায় অজুর মধ্যে যেই পরিমাণ পানি আমরা অপচয় করি, এই পরিমাণ পানি যদি আমরা সেভ করতাম তাহলে আমাদের ভবিষ্যতে পানির সংকীর্ণতা দূর হয়ে যেত, ঠিক কিনা জোরে বলেন? শুধু অজুতে, অজুতে, অজুতে যেই পরিমাণ পানি খরচ করি আমরা, সামনে আমি বলবো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পানি দিয়ে অজু করতেন। মোহতারাম হাজিরিন, সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে, নবীজি কি পরিমাণ পানি দিয়ে ওযু করতেন।
عن أنس رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم كان النبي يتوضأ بالمد ويغتسل بالصاع إلى خمس إلى خمسة أمداد। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানি দিয়ে ওযু করতেন এবং এক সা পানি দিয়ে নবী গোসল করতেন। সুবহানাল্লাহ বলেন। এক মুদ পানি দিয়ে নবী ওযু করতেন আর এক সোয়া পানি দিয়ে নবীজি কি করতেন? গোসল করতেন। এখন একটা প্রশ্ন আসে, হুজুর এক মুদ এটা আবার কি, এক সোয়া এটা আবার কি? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যে এই যে দুই হাতের কোষ করি না, দুই হাতের কোষ, এই দুই হাতের কোষের মধ্যে যেই পরিমাণ জিনিস ধারণ করা যায়, যতটুকু নেওয়া যায়, এটাকেই এক মুদ বলা হয়। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরম এক কোষ পানি দিয়ে ওযু করতেন। সুবহানাল্লাহ পড়েন। আর এরকম চার কোষ পানি দিয়ে নবীজি গোসল করতেন। এক মু এক মুষ্টি হইল এক মুদ, আর এরকম চার মুষ্টি হইল এক সোহা। কথা বুঝে আসছে? এই যে দুই হাত মিলে যে এক কোষ হয়েছে, এক কোষ, এই এক কোষকে কি বলা হয়? এক মুদ। এক মুদ। এক কোষকে কি বলা হয়? এক মুদ। এরকম চার মুদ পানি দিয়া নবীজি গোসল করতেন আর এক মুদ পানি দিয়া নবীজি কি করতেন? ওযু করতেন। এখন বর্তমান, এটা তো আগের হিসাব বললাম, বর্তমানে এটার একটা পরিমাপক বাহির হয়েছে। আলমুদ আরবদের একটি প্রচলিত পরিমাপককে বলা হয়। অর্থাৎ দুই হাতের তালুতে যে পরিমাণ পানি একত্রিত করে এক কোষ করলে যে পরিমাণ জিনিস নেওয়া যায়, এটাকে এক মুদ বলা হয়। আর আধুনিক মাপে, বর্তমান মাপে, আধুনিক মাপে প্রায় ছয়শত আশি মিলি থেকে সাতশত পঞ্চাশ মিলি পরিমাণ পানি দিয়ে নবীজি বর্তমান মাপ অনুযায়ী ছয়শত আশি অথবা সাতশো পঞ্চাশ মিলি পানি দিয়ে নবী ওযু করতেন। সুবহানাল্লাহ বলেন। এখন ছয়শত আশি কতটুক?
এর সঠিক এত মিলিটিলি হিসাব না করে আমাদের উস্তাদেরা আল্লামা হাসান জামিল দামাত বরকাতুহুম উনি দেখাইছেন যে এরকম এক বোতল পানি দিয়া নবীজি ওযু করতেন।
এর সঠিক এত হিসাব না করে আমাদের উস্তাদেরা আল্লামা হাসান জামিল উনি দেখাইছেন যে এরকম এক বোতল পানি দিয়ে নবীজি ওযু করতেন।
সুবহানাল্লাহ পড়েন।
করেন, এরকম এক বোতল পানি দিয়ে নবীজি কি করতেন?
এরকম এক বোতল পানি দিয়া নবীজি কি করতেন? ওযু করতেন।
ওযু করতেন।
আরেকটু জোরে বলেন, এমন এক বোতল পানি দিয়ে নবী কি করতেন?
আরেকটু জোরে বলেন, এমন এক বোতল পানি দিয়ে নবী কি করতেন?
ওযু করতেন।
ওযু করতেন।
আর এরকম চার বোতল পানি দিয়ে নবীজি গোসল করতেন।
আর এরকম চার বোতল পানি দিয়ে নবীজি গোসল করতেন।
সুবহানাল্লাহ পড়েন।
করেন, এক বোতল পানি দিয়ে নবী ওযু করতেন, চার বোতল পানি দিয়ে গোসল করতেন।
এক বোতল পানি দিয়ে নবী ওযু করতেন আর চার বোতল পানি দিয়ে নবীজি গোসল করতেন। হায় রে আফসোস, আর আমরা কি পরিমাণ পানি অপচয় করি, কি পরিমাণ পানি অপচয় করি, কি পরিমাণ পানি অপচয় করি আমরা।
হায় রে আফসোস, আর আমরা কি পরিমাণ পানি অপচয় করি, পরিমাণ পানি অপচয় করি, পরিমাণ পানি অপচয় করি আমরা।
আমাদের মতো জালেম, আমাদের মতো হতভাগা আর কেউ হইতে পারে না।
আমাদের জালেম, আমাদের মতো হতভাগা আর কেউ হইতে পারে না।
মোহতারাম হাজিরিন, আমাদের পুরুষের এই অবস্থা, আর আমাদের সমাজের মহিলাদের কি অবস্থা?
মোহতারাম হাজিরিন, আমাদের পুরুষের এই অবস্থা, আর আমাদের সমাজের মহিলাদের কি অবস্থা?
কাপড় ধুইতে এসে তো ধুইতেছে, গোসল করতেছে তো করতেছে, বাচ্চারে গোসল করাইতেছে তো করাইতেছে।
কাপড় ধুইতে এসে তো ধুইতেছে, গোসল করতেছে তো করতেছে, বাচ্চারে গোসল করাইতেছে তো করাইতেছে।
আরো বেশি দুঃখের বিষয়, পানি তো খরচ করেই।
আরো বেশি দুঃখের বিষয়, পানি তো করে।
আমাদের মসজিদের এই কথা বললে অনেক মুসল্লিরা বলে, হুজুরে আপনি এই কথা বলতে জানতেন।
আমাদের মসজিদের এই কথা বললে অনেক মুসল্লিরা বলে, হুজুরে আপনি এই কথা বলতে জানবেন।
আরে বাইরে, আমি যে মসজিদের একটা দায়িত্বের মধ্যে আছি, খেদমতে আছি, আমি শুধু মসজিদ না, যতদিন পর্যন্ত এই দায়িত্বে আছি আমি এই সমাজেরও একজন দায়িত্ববান।
আরে বাইরে, আমি যে মসজিদের একটা দায়িত্বের মধ্যে আছি, খেদমতে আছি, আমি শুধু মসজিদ না, যতদিন পর্যন্ত এই দায়িত্বে আছি আমি এই সমাজেরও একজন দায়িত্ববান।
ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন।
এখন আরেকটু বাসায় আরেকটু বেশি করে বলতে বলে, এই সমাজের নেতা তো আমি, ঠিক কিনা জোরে বলেন?
এখন আরেকটু বাসায় আরেকটু বেশি করে বলতে বলে, এই সমাজের নেতা তো আমি, জোরে বলেন।
এখন এই নেতার জায়গায় আমি আর নেতা নাই।
এখন এই নেতার জায়গায় আমি আর নেতা নাই।
এখন সমাজের মধ্যে ইমাম আর মুয়াজ্জিন আর হুজুররা নেতা নাই, কিন্তু কয় হুজুর ইমাম সাহেবরা নেতা।
এখন সমাজের মধ্যে নেতা নাই, কিন্তু কয় হুজুর ইমাম সাহেবরা নেতা।
ইমামতির নাম কি?
ইমামতির নাম কি?
নেতা। ইমাম মানেই নেতা।
নেতা। ইমাম মানেই নেতা।
এখন ইমাম মানি আমগরে নেতা না, ইমাম মানি আমগরে বানাই লাইছে জাতা।
এখন ইমাম নেতা না, ইমাম করে বানাই জাতা।
আমারে যদি কই ইমাম মানি নেতা, আমি কই আপনি ভুল কইছেন, ইমাম মানি নেতা না, ইমাম মানি হলো জাতা।
আমারও যদি কয় ইমাম মানেই নেতা, আমি আপনি ভুল কইছেন, ইমাম মানেই নেতা না, ইমাম মানি হলো জাতা।
মানে সব মসজিদের মুসল্লিরা যারা আছে সবাই ইমাম সাহেবরা জাতবো, এটার নাম হলো জাতা, এটার নাম ইমাম না, এটার নাম নেতা না, এটার নাম কি?
সব মসজিদের মুসল্লিরা যারা আছে সবাই ইমাম সাহেবরা জাতবো, এটার নাম হলো জাতা, এটার নাম ইমাম না, এটার নাম নেতা না, এটার নাম কি?
ইমামতির নাম কি হয়ে গেছে?
হয়ে গেছে জাতা।
জাতা। যে জাতা হোক আর খাতা হোক আর যেটা মন সেটা হোক, যতদিন এই পজিশনে আল্লাহ আমারে রাখছেন ততদিন পর্যন্ত এই কথাগুলি আমি মনে করি এটা বলা আমার ইমানি দায়িত্ব।
জাতা হোক আর খাতা হোক আর যেটা সেটা হোক, যতদিন এই পজিশনে আল্লাহ আমারে রাখছেন ততদিন পর্যন্ত এই কথাগুলি আমি মনে করি এটা বলা আমার ইমানি দায়িত্ব।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন।
তো মসজিদের মধ্যে আমরা এই দুইটা মোটর দুইটা মোটর এক ঘন্টা এক ঘন্টা দিনের মধ্যে একবারে সর্বনিম্ন সর্বনিম্ন সাত থেকে আট বার, আট থেকে দশ বার ছাড়া লাগে।
মসজিদের মধ্যে আমরা দুইটা মোটর, দুইটা মোটর এক ঘন্টা এক ঘন্টা দিনের মধ্যে একবারে সর্বনিম্ন সর্বনিম্ন সাত থেকে আট বার, আট থেকে দশ বার ছাড়া লাগে।
এই পানিগুলি কি মসজিদের মুসল্লিরাই ব্যবহার করে? না, শুধু যে মসজিদের মুসল্লিরা এসে অজু করে, অজুতে এত পানি খরচ হয় না। আমাদের মসজিদে তিনটা মোটর, তিনটা, সামনে একটা, পিছনে একটা, এর মধ্যে এর মধ্যে এরপর আরেকটা আছে উপরের ট্যাঙ্কিতে পানি উঠায়। এই তিনটা মোটর আমাদের মসজিদে, যেটা উপরে পানি উঠায় এটা মনে হয় ঘন্টায় দুইবার চলে, আধা ঘন্টা একবার চলছে, আবার আধা ঘন্টা পরে আরেকবার, এরকম ঘন্টায় দুইবার অথবা তিনবার চলে। মোহতারাম হাজিরিন, অত্যন্ত দুঃখের বিষয় বলতেছি, আপনাদেরকে কি বলবো, আমি বাসায় আমার বোনরে যখন প্লেট ধুইতেছে, আমি নিজেই আমার আপন বোনরে বলছি যে বোন একটু পানিটা কমায় ছাড়ো। তো বোনে আমার উত্তর দেয়, আমি কমায় ছাড়লে কি হইব, অন্যরা তো সবাই বেশি করে খরচ করে। নাউজুবিল্লাহ, এটা একটা কথা হইলো। এখন এই কথাটা বোনের বুঝাইবো কিভাবে? যে বোন, দায়িত্ব তো আমার দিক থেকে আমি পুরোপুরি আদায় করি, ঠিক না? আমি নিজে কম খরচ করি, মানুষে কি করলো না করলো এটা আমার দেখার দরকার নাই। মোহতারাম হাজিরিন, আমরা মুসল্লি ভাইরা যারা আছি, অন্য পানি বেশি খরচ করুক, নাহলে কম খরচ করুক, নাহলে আরো দ্বিগুণ খরচ করুক, এটা আমার দেখার দরকার নাই। কুল্লু কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতিহি, প্রত্যেকটা মুসলমান এক একজন দায়িত্বশীল, প্রত্যেক ব্যক্তি আমরা দায়িত্বশীল। আমার নিজের জায়গা থেকে আমি একটু কমায়া খরচ করি না, আমার নিজের দায়িত্বটা আমি নিজের ব্যাপারে সচেতন, তো আল্লাহ পাকের ধরার থেকে আল্লাহ আমারে বাঁচাই দিব। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানি দিয়ে ওযু করতেন, এক মুদের পরিমাণ এক বোতল। আর চার মুদ পানি দিয়ে নবীজি কি করতেন? গোসল করতেন। চার মুদের পরিমাণ এরকম চার বোতল। এখন একটা মানুষ বলতে পারে, হুজুর এক বোতল পানি দিয়ে কি আবার ওযু হয় কিনা? আমাদের উস্তাদে এরকম এক বোতল পানি দিয়ে ওযুও করছে, ওযু করার পর আরো একটু পানি এখানে রয়ে গেছে, এটা আমার নিজের চোখে দেখা। সুবহানাল্লাহ বলেন। এখন তো মসজিদের ভিতরে আমি করে দেখাইতে পারতেছি না, নইলে আমি দেখাইতাম যে এক বোতল পানি দিয়ে কিভাবে ওযু করা সম্ভব, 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 সম্ভব। এক বোতলও খরচ হবে না, আরো থাকবে। আমরা পানি খরচ করি বেশি, প্রয়োজন করি ইয়া খরচ করি আমরা বেশি, ডলি কম, ডলি কম। অজুর অঙ্গের ভিতরে অজুর পানি একটু নিয়ে যদি ডলা দেন, তাহলে ডললে পানি কম লাগে। আমরা খরচ করি বেশি, ডলি কম। পানি ছাড়ছি তো হাত দিছি তো দিছি, দিছি তো দিছি, ধরি তো ধরি না, এরকম করি।
যদি আমরা ব্যবহার করতাম বেশি, খরচ করতাম কম, তাহলে আমরা সবাই ওজুর মধ্যে নেকি অর্জন করতাম, গুনাহগার হইতাম না। কিন্তু ওজুতে পানি বেশি খরচ করতে যাই আমরা প্রত্যেকেই কবিরা গুনার মধ্যে শামিল হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এখন আরেকটা কথা বলতাম, তো এই হলো পানির বিষয়। আর আমাদের যে সরকারি গ্যাস আছে, আমাদের মহিলারা তো মাশাআল্লাহ মুতের খেতা, গুয়ের খেতা, ভিজা কাপড় যা আছে, শুধুমাত্র একটা মেসের কাঠি খরচ হবে এই পরিমাণ কষ্টের জন্য, এই পরিমাণ অর্থের জন্য ঘন্টাকে ঘন্টা, রাতকে রাত, দিনকে দিন সরকারি গ্যাস খরচ করতেছি। এরম আছে না নাই? জোরে বলেন। শুধু একটা মেসের শলা, শুধু একটা মেসের কাঠির জন্য সরকারি সম্পদ। এখন তো আরেক কথা মনে হয়ে গেছে, সিলেটের পাথর, সিলেটের পাথর, সাদা পাথর, এটা হইলো রাষ্ট্রীয় সম্পদ। আমরা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, ওই পাথর শুদ্ধ উঠাই নিয়া বেচা শুরু করছি রাষ্ট্রীয় সম্পদ। এরকম ইমানদার আমাদের দেশে আসে না নাই? জোরে বলেন, কম না বেশি? তো একজনে ফেসবুকে লেখছে, এখন তো সিলেটের পাথর গেছে, কিছুদিন পরে বঙ্গোপসাগরের পারে যে বালু আছে এগুলি শুদ্ধ যাইব গা। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদেরকে আমানতের হেফাজত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো মোহতারম হাজরিন, তো এই একটা মেসের কারণে দেশের হাজার হাজার কোটি টাকার এই গ্যাস আমরা জ্বালাই ফেলতেছি। কিন্তু এটা যে কত বড় নেয়ামত, এই গ্যাস যে কত বড় নেয়ামত, তখন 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 বুঝে আসবে বা তখন আমরা বুঝি যখন আমাদের গ্যাস লাইনে গ্যাস না থাকে, সিলিন্ডার ব্যবহার করা লাগে। ঠিক কিনা জোরে বলেন? সিলিন্ডারের গ্যাস যারা ব্যবহার করে আমরা তা আমি তাদেরকে দেখছি। আমরা এমনি তো গ্যাস যেটা সরকারি লাইন, এটা তো সুইচ ছাইরা দিয়া বসেই রয়েছি, মেজ ছাড় ছাইরা আগুন ধরানোর খবর নাই। কিন্তু যারা সিলিন্ডার ব্যবহার করে এরা করে কি, আগে সুন্দর করে মেজ কাঠি বাহির করে, করে এরপরে কাঠি ধরায়, ধরায় এরপরে সুইচ দেয়, তারপরে আগুন দিয়ে ধরায়। ঠিক কিনা জোরে বলেন? বলেন কি? ওরে বাপ রে বাপ, এটা তো বোতল শেষ হইলেই হাজার টাকা লাগবে, পনেরোশো ষোলোশো টাকা লাগবে। আর এই সরকারি গ্যাস মাসের পর মাস ব্যবহার করলো, ওই মাস শেষে যেটা আছে বারোশো টাকা বা তেরোশো টাকা এরকম। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আর আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। নবীজি বলেন অপচয়, আল্লাহ বলেন অপচয়কারী হলো শয়তানের ভাই। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ বলেন অপচয়কারী শয়তানের ভাই। আমরা একটা ফাস্টফুডের রেস্টুরেন্টে যেই পরিমাণ খাবার খাওয়ার পরে ঝুটা করি, এই টুটুক ঝুটা যদি আজকে ফিলিস্তিনের মুসলমানেরা পাইতো, শিশু বাচ্চারা পাইতো, এরা এক একজনের সুস্বাস্থ্যের অধিকারী হইয়া সুন্দর মতো বাঁচত। অথচ তারা এটা সারা বিশ্ব আজকে দেখতেছে তাদের অবস্থা। ঘাস লতা পাতা, ঘাস লতা পাতাও পাইতেছে না, ঘাস পানিতে জাল দিয়া তারপরে এগুলি খাইতেছে। এটা হইলো রমজানের তাদের সেহেরি, রমজানের রোজা রাখা তাদের ইফতারি, এগুলি। মোহতারম হাজিরিন, নিয়ামত থাকতে নিয়ামতের কদর করা, নিয়ামত থাকতে নিয়ামতের কদর করলে নিয়ামত কখনো আল্লাহ ছিনায় নেয় না। নিয়ামত আল্লাহ তাআলা নিয়ামতের নাশুকরি করার কারণে নিয়ামতকে আল্লাহ নিয়ে যান, নিয়ামতের বরকত নষ্ট হয়ে যায়। আর নিয়ামতের শুকর আদায় যে করে আল্লাহ নিয়ামতের মধ্যে বরকত দান করে। সুবহানাল্লাহ। নিয়ামতের মধ্যে বরকত দান করে। এর একটা উদাহরণ হচ্ছে, একজন মানুষ যৌবনকালে ইবাদত করত, যৌবনকালে সে কোনোদিন গুনাহের কাজ করতো না, তাহাজ্জুদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন শরীফ পড়তো, ইশরাক পড়তো, চাশ পড়তো, আউয়াবিন পড়তো, তাহাজ্জুদ পড়তো, রমজান মাসের রোজা রাখতো, মাসের রোজা রাখতো। কিন্তু এখন সে এই জুয়ান মানুষটা বয়সের কারণে বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সে যৌবনকালে ইবাদত করত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, এই লোকটা হয়ে গেছে বুড়া, এখন আর আগের মতো নামাজ পড়তে পারে না, তাহাজ্জুদ পড়তে পারে না, রোজা রাখতে পারে না। আমি আল্লাহ তার ওই যৌবনকালের ইবাদতে সন্তুষ্ট হয়ে গেছি। তার ওই যে যৌবনকালে যেই ইবাদত করত, এই ইবাদতের নেকি আমি বন্ধ করি নাই, আমি সেটা তার জন্য চালুই রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা হলো আমলের মধ্যে আল্লাহ তাআলা যে বরকত দান করেন, এটা হলো বরকত। আল্লাহ আমাদেরকে এই বরকত অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। অজুর কথা বলতেছিলাম, অজুতে আমরা অপচয় করি। আল্লাহর নবীর একজন সাহাবী, সাহাবীর নাম হলো হযরত সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বর্ণনা করেন হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। أن رسول الله صلى الله عليه وسلم مر بسعيد وهو يتوضأ فقال ما هذا السرف؟ قال في الوضوء إسراف. قال نعم وإن كنت على نهر جار. অর্থ হইল হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওযু করতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে যাইতেছেন। তো যাইতেছেন আর হঠাৎ করে বলে উঠলেন, ইয়া সাঈদ, ওজুতে কিন্তু অপচয় হচ্ছে, অপচয় হচ্ছে, এতটুক বলছে, অপচয় হচ্ছে। অপচয় কেন? ওই সাহাবী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ফাকালা আফিল উযুই ইসরাফ ইয়া রাসূলুল্লাহ, ওজুর মধ্যেও কি আবার অপচয় আছে? আল্লাহর নবী বললেন, ক্বালা নাআম, হ্যাঁ আছে। ওয়াইন কুনতু আলা নাহরি জা, যদি তুমি প্রবাহমান নদীর পারেও থাকো, নদীতেও বসবাস করো, সেখানেও অপচয় আছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী যদি ওযু করতে যায় অপচয় করে, আল্লাহর রসুল সাহাবী তো অপচয় করার কথাই না, কারণ তারা সরাসরি নবীর থেকে ওযু শিখছে। নবীজির কাছে যদি ওটা অপচয় মনে হয়ে থাকার কারণে নবীজি ডাক দিছেন, তা আমরা যে আমাদের ওযু যদি নবীজি দেখতো, তাহলে আমার মনে হয় লাঠি দিয়া বাড়ি দিয়া মাথায় ফাটাই ফেলত। ঠিক কিনা জোরে বলেন? আমরা ওযু, আমরা যেই পরিমাণ পানি দিয়া ওযু করি, এই পরিমাণ পানি দিয়া গোসল করার পরও আরো পানি থাকে। এবার গোসলে কি পরিমাণ পানি খরচ করি? মোহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এরকম বোতল কিনা নিয়ে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ, যে আমি এরকম এক বোতল পানি দিয়া ওযু করা যায় কিনা প্র্যাকটিস করব।